কবরে চলে গেছে, কবরবাসীর জন্য দোয়া করবেন। আমাদের তাদের প্রতি হক যে তাদের জন্য দোয়া করা। আমাদের যারা আমরা বেঁচে আছি তাদের কাছে যেন আমরা দোয়া করবো, দোয়া করবো নি? আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকে ইসলাম পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেয়। আমরা একটু ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মদিনার রাস্তা চিনি, দয়া করো দয়াল আল্লাহ, দয়া মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সৃষ্টিকর্তার উপর আজকের এই মাহফিলে, আজকের এই রজনীতে আমি আমাদের করতে পেরেছি বা আজকের এই দোয়া মাহফিলে উপস্থিত হতে পেরেছি।
يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله السلام عليك يا شافع النبي الصلاة والسلام عليك يا نبي। আসসালামু আলাইকুম। আজকে এমন একটা রাত্রে মনে করেন আমরা সবাই যে যতটুকু জানি আল্লাহর ইবাদত করতে। আসসালামু আলাইকুম।
এখন সালাম বিনিময় করে আমরা
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
মদিনা জামাত কর্তৃক এই পবিত্র রজনীতে এত সুন্দর একটা আয়োজন করার জন্য মদিনা জামাতকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে প্রতি বছর আমাদেরকে সবাইকে একসাথে বসার তৌফিক দিছে, একসাথে সবাই বসে আলোচনা করতে পারি, এজন্য মদিনা জামাতকে ধন্যবাদ জানাচ্ছি। আর সবাই মদিনা জামাতের পাশে থাকবেন এবং কি সর্বসহযোগিতা করবেন এবং কি অর্থ দিয়েও সবাই, কারণ এই জামাতটা চালাইতে গেলে আপনার অর্থের দরকার আছে। সবাই সহযোগিতা করলে, মানে সবাই যদি 1 টাকা করে দেন, 10 জনে দিলে কিন্তু 10 টাকা হয়ে যায়, একজনের পক্ষে এটা সম্ভব না। তা আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, সবাই মদিনা জামাতের পাশে থাকবেন। এবং কি এত সুন্দর একটা এই আলোচনা সভা অনুষ্ঠান একমাত্র মদিনা জামাতকেই আমি দেখেছি মালদ্বীপে, কিন্তু অন্য কোনো সংগঠন এরকম আসলে সব দল মত বিশেষে সবাই কিন্তু একত্র হতে পারে না। কারণ এই মদিনা জামাত নির্দলীয়ভাবে এই আলোচনাগুলো প্রতি বছর আমাদেরকে দেয়। আর যে আমাদের এখানে যে নামাজ ব্যতীত আপনি যে যত যাই করেন কোনো কাজ হবে না। আখিরাতে হিসাব দিতে হবে প্রথমেই নামাজের জন্য। নামাজের জন্য আপনাকে ডাকবে, কিন্তু অন্য কোনো কিছুর হিসাব নেবে না। কে কোন মুরিদ, কে কোন দলের, কে কি করেন, এইটার হিসাব কিন্তু কে অনুরোধ থাকবে। সবাই ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর প্রত্যেক দিন একটা করে ভালো কাজ করি সবাই। আজকে।
আলহামদুলিল্লাহ। এখন আসলে মূল কি, ঠিক না? আমরা তো মদিনা জামাত শুনি, তা আসলে এটার মূলটা কি সেটাও তো আমাদের জানার বিষয়, ঠিক না? আর যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আজকের যে রাত্রটা ইবাদতের রাত্র, ইবাদত হয় কিসের? আপনি যখন সেজদা দিয়া নামাজ পড়ে আল্লাহর প্রশংসিত করবেন, আর যেই জায়গার মধ্যে আল্লাহ এবং রাসূলের কথাবার্তা বলবে সেইখানে আরো ফজিলত বেশি। সুবহানাল্লাহ। আজকে যদি সারা রাত্র ইবাদত না কইরা যদি আজকে সারা রাত্র আল্লাহ এবং গুণগান যদি আপনারা শুনিয়া ভিতরে থাকবে, সেইখানে যাওয়া সম্ভব না। সংক্ষিপ্তভাবে কষ্ট নিবারণ করেছেন কাফেররা। কারা করেছেন? আর যে কাফেররা করছে সেই কাফেররা রাসূলেরই বংশে, কুরাইশ বংশে। তারা কোথাকার? কুরাইশ বংশে। এইভাবেই তারাই ফ্যামিলি। সুতরাং তারাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বহুত জ্বালা যন্ত্রণা দিচ্ছেন, অনেক কিছু করছেন। স্থান, দাদার বাসস্থান, সেখানে রাসূল বাস্তবায়ন করতে দেয় নাই তার বংশধররা। সবচেয়ে বেশি উত্তেজনা শিক্ষা দেওয়ার জন্য তোমাদেরকে আমি যে আল্লাহ একজন আমার পরিচয় করার জন্য পাঠাইছি, শুধু এই অপরাধটাই, আমার রাসূলের আর কিচ্ছু অপরাধ ছিল না, শুধু একটু অপরাধই ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছেলেরা পাগল হয়ে গেছে যে রাসূলকে যদি নিচে থাকে তাইলে তো দেখা সম্ভব না, তাহলে পাহাড়ের উপর উঠলে কি হইব? দেখা সম্ভব হইব। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যাচ্ছে, প্রতিটা ছেলেরা পাহাড়ের উপর উঠে গেছে। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন, তখন ছেলেরা কার আগে রাসূলের কাছে আগমন করবে, রাসূলের হাতে হাত মিলাবে, রাসূলকে সালাম দিবে, পাহাড় থেকে নাই নামলে ওইখান থেকে লাফ দিয়া গইরে মাটিতে নামছে। সুবহানাল্লাহ। কি মহাব্বত করতেন তারা, মদিনার লোকেরা আমার রাসূলকে কি মহাব্বত করতেন। প্রতিটা বাচ্চা মনে করে যদি পাহাড় থেকে নাই না যায় অনেক সময় লাগবে। 2 নম্বরে রাসূল, 3 নম্বরে কিতাব, 4 নম্বরে হাসরের ময়দান, 5 নম্বরে ওলিয়া উলিয়া গাউস কুতুব আম্বিয়া। এই 5টার উপরে আপনি ঈমান আনতে হবে, নবীদের উপরে ঈমান আনতে হবে, কিতাবের উপরে ঈমান আনতে হবে, খালি হুদা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইলেই হইতো না, কারণ আপনি রাসূলের উপর ঈমান আনছেন, আপনি কিন্তু পুরাপূর্ণ মুসলমান হইছেন না। হইতে হইলে আপনার যেই কলমা পড়ে আপনি মুসলমান হইতে হবে, সেই কলমা কিন্তু এইটা না, এটা হইলো আমার রাসূলের উপরে, আল্লাহর উপরে ঈমান আনার কলেমা। সুবহানাল্লাহ। তো বিস্তারিত আমি যাব।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন আহলে সুন্নাত ওয়াল জামাত মালদ্বীপ শাখার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমার ভাই, আমার শুভাকাঙ্ক্ষী, আমার শ্রদ্ধেয় ভাই জনাব কারি আব্দুল আজিজ সাহেব এখন আপনাদের সামনে আলোচনা নিয়ে আসছেন।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام. উড়ে যাও রে মালদ্বীপের হাওয়া, উড়ে যাও রে মদিনা, গোলামদের সালাম খানি পুসায় নবীজির পাগলাতে। আসল বাড়ি কবর হবে, বুঝো কি না বুঝো না। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ। আসমান বলে এক আল্লাহ, জমিন বলে। এই মহাসমাবেশে আমার শ্রদ্ধেয় সকল বড় ভাইয়েরা, আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে আজকে রাত্রে আলোচনার রাত্রি নয়, আজকে রাত্রি চোখ বুজে ইবাদতের রাত্রি, বলেন মারহাবা। আমার প্রিয় ভাইয়েরা, এই রাত্রি এমন একটি রাত্র, আমরা অনেকেই এখানে আমরা অর্থের জন্য আমরা মদিনায় যাইতে পারি নাই, বলেন সুবহানাল্লাহ। অনেকে গিয়েছে। এই রাত্র যদি আপনি মন ভরে আল্লাহর কাছে দোয়া করেন, ইবাদত করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির মোড়গুলি ঘুরে দিতে পারে, বলেন সুবহানাল্লাহ। তার পূর্বে পরিপূর্ণ আপনি মুসলমান হইতে হবে। ইবাদত মুসলমানের জন্য, ইমানদারের জন্য, মুত্তাকিনের জন্য, বেঈমানের জন্য ইবাদত নয়। আমার প্রিয় ভাইয়েরা, কিন্তু সকলের ভাগ্যে মদিনা জুটে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ, আমি আযাব থেকে বাঁচার করি, আল্লাহর মায়ের থেকে বাঁচার জন্য আমরা করি, কিন্তু এটা কোনো মিথ্যা, কারণ আল্লাহর হুকুমগুলো যদি আপনি মহব্বত আপনি পাবেন না। তার সাথে সাথে নফল ইবাদত যদি করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যদি তুমি নফল ইবাদত করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা থেকে তুমি হাঁটতে হাঁটতে দেখতেছেন এত বড় আল্লাহ কেন বানাইছেন, তুমি জানতে চাও পাথরটা কেন বানাইছেন? ও জিবরাইল, পাথরটা কেন বানাইছেন আমাকে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যম থেকে বলে দেন, হে জিবরাইল, আমার বন্ধু ঈসাকে বলো, ঈসার হাতে একটি লাঠি আছে, লাঠিটা দিয়ে পাথরটার মধ্যে আঘাত করতে বলেন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম পাথরটার মধ্যে আঘাত করলেন। আঘাত করার পরে দেখতে পাইলেন একজন মানুষ ওই পাথরের ভিতরে বসে বসে ইবাদত করতেছে, বলেন না সুবহানাল্লাহ। পাথরের নিচে ইবাদত করছে, আবার সাথে একটা আঙ্গুর গাছের ফলের বাগানও দেখা যায়, বলেন না সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বললেন, ও হুজুর আপনি এখানে?
নারে রিসালাত, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, আমার প্রিয় ভাইরা, এই শবে বরাত আপনি কোরআনে খুঁজলে পাবেন না। এটা পার্সি ভাষা, কোরআনের ভাষা হচ্ছে কি? আরবি। কোরআনের ভাষা আমাদেরকে বোকা বানায় আমরা না জানার কারণে। এখন বর্তমান কিছু ডিজিটাল মাওলানা আসছে, আমাদেরকে বোকা বানায়। কোরআনের মধ্যে শবে বরাত নাই, হ্যাঁ 100% কোরআনের মধ্যে শবে বরাত নাই। কোরআনের মধ্যে আছে নিসফে শাবান, এই শাবান মাসের মধ্য রজনীর মধ্যে লাইলাতুল নিসফে শাবান আসবে, এটা হচ্ছে কোরআনের ভাষা। নিসফে কিন্তু ওনারা বলে আমাদেরকে বোকা বানায়, আমরা না জানার কারণে আমরা বলতে পারি না। এই জন্য এই রাতের অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, আমরা নিজেকে নিজে ছোট করে আল্লাহর কাছে দোয়া চাই। আমাদের মা বাবা সকলের কবরে আছে না? আছে না? কার কার মা বাবা মারা গেছে হাত তোলেন তো? আমাদের অনেকের মা বাবা মারা গেছে। আজকে মা বাবার জন্য কেমন দোয়া করবেন বলেন? রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা জীবিত থাকো, তোমার বাবা জীবিত থাকো বা মৃত থাকো, তুমি এই দোয়া করে বিশ্বের যে কোনো প্রান্তে যাও, ওই প্রান্ত থেকে তোমার মা বাবার জন্য দোয়া করো। বলেন সুবহানাল্লাহ। দেশের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার দেশটাকে শান্ত বানায় দেয়, জানি বলেন সুবহানাল্লাহ। নিজের সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন, রব্বুল আলামিন আমাকে একটা পুত্র সন্তান দিয়েছো, এই সন্তানটাকে তুমি ইসলামের একটি খেদমত করার একটা ভাই আমার আল্লাহ দাঁড়াইয়া দাঁড়াইয়া দুই চোখ করে লেখাপড়া করে শিখাইয়া আমাকে মানুষ বানাইছে, আমার বাবার কবর আযাব আপনি মাফ করে দেন। নিজেকে পরিপূর্ণভাবে আল্লাহ হুকুম মানবেন। ভাই, এই দুনিয়া রঙের মঞ্চ, এই রঙের মঞ্চ থাকবে না। দেখেন, কুল্লে নাফসিন যায়কাতুল মাউত, যখন এই দেহটা থেকে আমাদের আল্লাহর বাতাসটা বের হয়ে যাবে তখন আপনার কোনো ক্ষমতা থাকবে না। এই জন্য এই ক্ষমতা থাকা অবস্থায় আল্লাহকে খুশি করতে হবে, রসুলকে খুশি করতে হবে। যদি আল্লাহকে রসুলকে খুশি করে আপনি দুনিয়া থেকে পরকালে যেতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার আটখানা বেহেশত তোমার জন্য পুরস্কার হিসেবে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। সবাই জান্নাতে যেতে চান তো? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? পড়বেন তো? সুদ ঘুষ কিছু খাবেন না, মিথ্যা কথা বলবেন না। সমস্ত পাপের মা হচ্ছে মিথ্যা কথা। যে মিথ্যা কথা ছাড়তে পারে না সে কোনো পাপও ছাড়তে পারবে না। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানি আমাদেরকে মিথ্যা কথা না বলায়, আমাদের জানি হালাল রুজি খাওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আমার প্রিয় ভাইরা, আজকে রাত্রে, কালকে শুক্রবার আমাদের অনেকের ছুটি, তাই না? আজকে রাত্রে একটু ইবাদত করে আল্লাহকে দেখাই যে আল্লাহ আমি হয়তো সবসময় পারি না, আজকে রাত্রে এসেছি, তুমি যদি আমাকে দয়া করো, মেহেরবানি করো, আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহ কি পারেন না আমাদেরকে মাফ করতে? সেই জন্য আমরা বেশি বেশি আজকে রাতে নফল ইবাদত করবো, কিন্তু ফরজ থাকতে হবে, আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ থাকতে হবে, পাঁচ ওয়াক্ত পরে সুন্নত থাকতে হবে, সুন্নতের পরে নফল থাকতে হবে। যদি আপনার এগুলা না থাকে ভাই, আপনার বাবার জমিন আপনি, আপনার বাবা মারা গেলে আপনি পাবেন, কিন্তু এই আমলটা আপনার কাছ থেকে একটা নামাজ যদি চলে যায় আপনি সেটা পাবেন না। সেই জন্য এটা সময় মতো পড়ে নিতে হবে। আল্লাহ জানি আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করে, বলেন আমিন। আপনি।